আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে 2 পাউন্ড ওজনের একটি lemon sponge কেকের ডিটেলস রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিতে শেয়ার করব lemon কেকের বেস তৈরি করা, ক্রিম তৈরি করা, প্লাস ক্রিমে কালার মিক্সিং করা ও গানাশ তৈরি করা এবং ডেকোরেশন করা। সম্পূর্ণ পদ্ধতিটা শেয়ার করব। মজার ও পারফেক্ট একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করব পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে বাসায় ট্রাই করবেন, কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর তার পাশাপাশি অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইরকম আরও মজার মজার পারফেক্ট রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য প্লিজ ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে lemon কেকের বেসটা তৈরি করে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য বাটির উপরে একটি চালনি নিয়ে নিব। 2 পাউন্ড lemon স্পঞ্জ কেকের জন্য ময়দা লাগবে 1 কাপ। অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ডের এবং প্যাকেটের ময়দাটা ব্যবহার করবেন। 2 পাউন্ড lemon স্পঞ্জ কেকের জন্য কর্নফ্লাওয়ার লাগবে 2 টেবিল চামচ। প্রথমে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও আরেক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। Baking পাউডার দিচ্ছি 1 চা চামচ। এখানে ফস্টারের Baking পাউডারটা ব্যবহার করেছি। লবণ দিব 1 চিমটি। মিষ্টি খাবারে লবণটা দিলে ব্যালেন্সটা ভালো আসে। এখন শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। অবশ্যই আপনারা 2 থেকে 3 বারে শুকনো উপকরণগুলো চেলে নেবেন। অফ ক্যামেরায় 2 বার শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। একটি স্প্যাচুলারের সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। শুকনো একটি মিক্সিং বল নিয়েছি ডিমের ব্যাটারগুলো তৈরি করার জন্য। অবশ্যই আপনারা শুকনো একটি মিক্সিং বল নেবেন। খেয়াল রাখবেন মিক্সিং বলে যেন কোনো ধরনের পানি না থাকে। 2 পাউন্ড lemon স্পঞ্জ কেকের জন্য আমার ডিম লাগবে 4টি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই ডিমের সাদা অংশের সাথে কুসুমটা আলাদা করে নেবেন। ডিমের সাদা অংশের সাথে হলুদ অংশটা খুবই সাবধানে আলাদা করবেন। কোনোভাবে যদি ডিমের সাদা অংশের সাথে হলুদ অংশটা থেকে যায় তাহলে পারফেক্টভাবে ডিমের ব্যাটারটা ফোমি হবে না। একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশ অল্প কিছুক্ষণ বিট করে নিব। স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই আপনারা রুম টেম্পারেচারের ডিমটা ব্যবহার করবেন। ফ্রিজের ডিমটা ব্যবহার করলে অবশ্যই আপনারা 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমগুলো নামিয়ে রাখবেন। ডিমগুলো নর্মালে আসার পর তারপর ব্যবহার করবেন। কিছুক্ষণ বিট করার পর ডিমের সাদা অংশটা যখন দেখবেন এইরকম বাবলস ক্রিয়েট হয়েছে, তখন বিটারটা অফ করে দিয়ে চিনিটা অ্যাড করে নিব। 2 পাউন্ড lemon স্পঞ্জ কেকের জন্য চিনি লাগবে 3/4 কাপ। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খান সেক্ষেত্রে চিনিটা কম বেশি দিতে পারেন। ডিমের সাদা অংশের সাথে চিনিটা আমি 3 বারে অ্যাড করব। চিনিটা দেওয়ার পর আবারও বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাদার ভাবটা চলে না যায়। ডিমের সাদা অংশের সাথে চিনিটা অ্যাড করার পর অবশ্যই আপনারা বিটারের স্পিড হাই থেকে লয়ে রেখে বিট করবেন।
ডিমের সাদা অংশের সাথে চিনিটা অ্যাড করার পর আপনারা যদি বিটারের স্পিড শুরু থেকেই হাই রেখে বিট করেন, সেক্ষেত্রে আপনাদের ডিমের সাদা অংশটা ফোমি হয়ে যাবে, কিন্তু চিনিটা গলবে না। আর ডিমের সাদা অংশের সাথে চিনিটা যদি পারফেক্টভাবে মেল্ট না হয়, কেকটা বেক করার পর কেকটা ভিজা ভিজা থাকবে এবং চুপসে যাবে। সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই স্পঞ্জ কেকটা পারফেক্ট হবে না। তাই স্পঞ্জ কেকের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হলো ডিমের সাদা অংশের সাথে চিনিটা পারফেক্টভাবে মেল্ট করা। তৃতীয়বারের মতো আবারও চিনিটা অ্যাড করে নিচ্ছি। চিনিটা অ্যাড করার পর সেম প্রসেসে আবারও বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাদার ভাবটা চলে না যায়। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন আমার ডিমের সাদা অংশটা কেমন হয়েছে। ডিমের সাদা অংশটা এই পর্যায়ে আসার পর এবং চিনিটা পারফেক্টভাবে মেল্ট হয়ে যাওয়ার পর এই পর্যায়ে কুসুমটা অ্যাড করে দিব। কুসুমটা অ্যাড করার পর আবারও অল্প কিছুক্ষণের জন্য বিট করে নিব। কুসুমটা অ্যাড করার পর অবশ্যই আপনারা বিটার দিয়ে যখন বিট করবেন তখন দেখবেন কুসুমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে ডিটেলসভাবে বোঝানোর চেষ্টা করি। তেল দিচ্ছি 2 টেবিল চামচ। প্রথমে 1 টেবিল চামচ তেল দিয়ে আবারও আরেক টেবিল চামচ তেল দিচ্ছি। তেলটা দেওয়ার পর আবারও অল্প কিছুক্ষণের জন্য বিট করে নিব। lemon emulsion দিচ্ছি 1 চা চামচ। lemon ইমালশনের কারণে অনেক সুন্দর একটা lemon স্পঞ্জ কেকের ফ্লেভার আসে। 1/4 স্পুনের মতো সবুজ ফুড কালার অ্যাড করছি। ফুড কালারটা দিয়েছি সবুজ একটা কালার আসার জন্য কেকের মধ্যে। আর এই সময় ফ্রেশ লেবুর রস দিয়েছি 2 টেবিল চামচ প্লাস লেবুর কুসা দিয়েছি হাফ চা চামচ। লেবুর রস প্লাস লেবুর কুসাটা দেওয়ার সময় কেন জানি ভিডিওটা স্কিপ হয়ে যায়। ভিডিওতে আমি পরিমাণটা বলে দিয়েছি, তারপরও আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে রেসিপিটা লিখে দিব, চেক করে নেবেন। লেবুর কুসাটা গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন লেবুর কুসার নিচের সাদা অংশটা যেন গ্রেট না হয়। যদি সাদা অংশটা গ্রেট করে নেন সেক্ষেত্রে কেকটা খেতে তিতা লাগবে। তাই অবশ্যই লেবুর কুসাটা খুবই সাবধানে গ্রেট করে নেবেন। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো এখন ডিমের ব্যাটারের সাথে মিক্স করে নিব। অবশ্যই 2 থেকে 3 বারে শুকনো উপকরণগুলো অ্যাড করবেন। একসাথে শুকনো উপকরণগুলো অ্যাড করবেন না, এতে করে ডিমের ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো দলা পেকে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন ফোল্ডিং মেথডে এক পাশ থেকে আস্তে আস্তে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে শুকনো উপকরণগুলো মিক্স করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই সময় কিন্তু তাড়াহুড়া করা যাবে না, এক পাশ থেকে আস্তে আস্তে আপনারা শুকনো উপকরণগুলো মিক্স করে নিতে হবে। এই সময় যদি আপনারা ডিমের ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো উল্টাপাল্টা মিক্স করেন সেক্ষেত্রে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে। তাই খুবই সাবধানে আলতো হাতে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন। ডিমের ফর্মটা প্লাস শুকনো উপকরণগুলো আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে দেখবেন আপনাদের কেকও ইনশাল্লাহ পারফেক্ট হবে। আমি কিন্তু এই সময় ভিডিওটা ফাস্ট করে দেইনি আপনাদের বোঝার সুবিধার জন্য। দ্বিতীয়বারের জন্য আবারও শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। আবারও একই প্রসেসে শুকনো উপকরণগুলো ডিমের ব্যাটারের সাথে মিক্স করে নিচ্ছি।
অবশিষ্ট যে শুকনো উপকরণগুলো ছিল আবারও অ্যাড করে দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো প্রায় মিক্স করা হয়ে গেছে। সর্বশেষে একটি স্প্যাচুলার দিয়ে বাটির ব্যাটারগুলো উপর নিচ করে নিচ্ছি, যাতে বাটির নিচে কোনো ধরনের ব্যাটার লেগে থাকলে মিক্স হয়ে যাবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন lemon কেকের ব্যাটারটা কেমন হয়েছে। উঁচু হাইটের একটি মোল্ড নিয়েছি 6 ইঞ্চি। মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে কাগজ কেটে রেখেছি। কেকটা আমি উঁচু হাইটের করব, তাই 6 ইঞ্চি উঁচু হাইটের একটি মোল্ড নিয়েছি। আপনারা যদি কেকটাকে হাইটে ফ্ল্যাট করতে চান সেক্ষেত্রে 9 ইঞ্চি মোল্ডে কেকটাকে বেক করে নিতে পারেন, অথবা 8 ইঞ্চি মোল্ডেও কেকটাকে বেক করে নিতে পারেন। 8 ইঞ্চি মোল্ডে করলে কেকটা ডেকোরেশন করার পর কেকটা একটু উঁচু হবে। মোল্ডে ব্যাটারগুলো ডালার পর মোল্ডটা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যাতে ব্যাটারের ভিতরে কোনো ধরনের লাম্পস না থাকে। কেকটা আমি ওভেনে বেক করে নিব। আপনাদের ওভেনের টেম্পারেচার বুঝে আপনারা টাইমটা সিলেক্ট করে নেবেন। আপনারা চাইলে কেকটা চুলায়ও বেক করে নিতে পারেন, চুলায়ও কিন্তু কেক ভালো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ওভেনে থাকা অবস্থায় কেকটা কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে এবং উপরের কালারটা কতটা পারফেক্ট এসেছে, মাশাআল্লাহ। ওভেন থেকে কেকটাকে বের করে নিয়েছি। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটি ছুরির সাহায্যে মোল্ড থেকে কেকটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট এবং কতটা স্পঞ্জি হয়েছে। ভিডিওর A to Z recipe follow করলে পারফেক্ট একটা কেক আপনারাও তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। কেকটা আমি 3টা স্লাইস করেছি, আপনারা চাইলে কেকটা অনায়াসে 4টা স্লাইসও করে নিতে পারেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কেকের ভিতরটা কতটা মসৃণ প্লাস কতটা পারফেক্ট হয়েছে। এই ইনস্ট্যান্ট হুইপ ক্রিম দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করব। এই ক্রিমটা বাজার থেকে কিনে আনার পর ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। 2 পাউন্ড lemon স্পঞ্জ কেকের জন্য আমার cake decoration করতে লাগবে 2 কাপ। আবারও আরেক কাপ ক্রিম নিচ্ছি। একটি ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমগুলো বিট করে নিব। ক্রিমটা বিট করার শুরু থেকেই অবশ্যই বিটারের স্পিড হাই থেকে লয়ে রেখে ক্রিমগুলো বিট করে নেবেন। ক্রিমটা ব্যবহার করার সময় অবশ্যই বরফ ঠান্ডা ক্রিমটা ব্যবহার করবেন। এই ক্রিমটা কিন্তু বাজার থেকে কিনে আনার পর আপনারা সব সময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। ক্রিমটা ব্যবহার করার 30 থেকে 40 মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে ক্রিমটাকে নামিয়ে রাখবেন। ক্রিমটা যখন কিছুটা নর্মাল হয়ে আসবে তারপর ক্রিমটা ব্যবহার করবেন। আর এই ক্রিমটা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য ক্রিম থেকে অনেকটাই মিষ্টি থাকে, তাই এই ক্রিমে আলাদাভাবে কোনো ধরনের আইসিং সুগারটা অ্যাড করতে হয় না। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খান সেক্ষেত্রে আইসিং সুগারটা অ্যাড করতে পারেন। অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করেছেন এই ক্রিমটা কিভাবে পারফেক্টভাবে স্টিপ হবে। এই ক্রিমটা স্টিপ করার জন্য আলাদাভাবে কোনো কিছু অ্যাড করতে হয় না, শুধু প্রথম থেকে শেষ অবধি ক্রিমটা বিট করে যেতে হবে। আপনারা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি বিটার দিয়ে ক্রিমটা বিট করছি আর আরেকটা হাত দিয়ে বাটিটা ঘোরাচ্ছি। এভাবে কিন্তু ক্রিমটা বিট করতে হবে, তাহলে বাটির ক্রিমগুলো সমানভাবে বিট হবে। অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করেছেন এই ক্রিমটা দিয়ে নাকি আপনারা ডেকোরেশন করতে পারেন না, এই ক্রিম দিয়ে ডেকোরেশন করার সময় নাকি আপনাদের ক্রিম ফেটে যায়। ডেকোরেশন করার সময় যদি এই ক্রিমটা ফেটে যায় বা ছিদ্র ছিদ্র হয়ে যায়, তাহলে আপনারা ক্রিমটা একটা বাটিতে নিয়ে একটি স্প্রে চুলার দিয়ে খুব ভালো করে ক্রিমটাকে ফেটিয়ে নেবেন।
তারপর এই ক্রিমটা দিয়ে আপনারা ডেকোরেশন করবেন, দেখবেন খুব ভালো স্মুথভাবে ডেকোরেশন করতে পারছেন ইনশাল্লাহ। আমি আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। lemon কেকের ফ্লেভারটা প্লাস টেস্টটা ভালো আসার জন্য lemon ইমালশন দিয়েছি হাফ চা চামচ। একটি স্প্যাচুলারের সাহায্যে ক্রিমের সাথে ইমালশনটা মিক্স করে নিতে চেয়েছিলাম। তারপর ইলেকট্রিক বিটার দিয়ে লো স্পিডে ক্রিমের সাথে ইমালশনটা মিক্স করে নিচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন অপর একটা বাটি নিয়েছি। এই বাটির ক্রিমগুলো আমি কেকের লেয়ারে ব্যবহার করব। অবশিষ্ট যে ক্রিমগুলো আছে এই ক্রিমগুলোর সাথে আমি কিছুটা ফুড কালার অ্যাড করেছি। ক্রিমের সাথে রেডম্যানের গ্রিন কালারটা অ্যাড করেছি। ক্রিমের সাথে গ্রিন কালারটা অ্যাড করেছি ক্রিমে একটা lemon কালার আসার জন্য। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটা কতটা পারফেক্টভাবে স্টিপ হয়েছে। 5 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে ক্রিমগুলো রাখবো। বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিলে কেকটা যখন বসাবো বোর্ডের মধ্যে তখন কেকটা নড়াচড়া করবে না। কেকটা যখন বোর্ডের মাঝখানে বসাবেন অবশ্যই তখন খেয়াল রাখবেন কেকটা যেন বোর্ডের মাঝখানে বসে। কেকের প্রথম লেয়ারে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা তো খুবই সহজ। হাফ কাপ পানির সাথে 3 টেবিল চামচ চিনি দিয়ে প্লাস 3 টেবিল চামচ দুধ দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। কেকের টেস্টটা ভালো আসার জন্য সুগার সিরাপের সাথে 3 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। কেকের লেয়ারের ক্রিমগুলো প্যালেট নাইফ দিয়ে সমান করে নিচ্ছি। হাফ কাপ হোয়াইট চকলেটের সাথে 1/4 কাপ হুইপ ক্রিম দিয়ে এই গানাশটা তৈরি করে নিয়েছি। চকলেট গানাশের সাথে হাফ চা চামচ ইমালশন প্লাস 2-3 ফোঁটার মতো গ্রিন কালার অ্যাড করেছি। এই গানাশটা lemon কেকের লেয়ারে ব্যবহার করলে কেকের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দ্বিতীয় লেয়ারে আবারও পরিমাণ মতো সুগার সিরাপটা দিচ্ছি। কেকের লেয়ারে অতিরিক্ত সুগার সিরাপটা দিলে কিন্তু কেকটা খেতে ভিজা ভিজা লাগবে, তাই পরিমাণ মতো সুগার সিরাপটা দিবেন। কেকের দ্বিতীয় লেয়ারে ক্রিমগুলো দিয়ে একটি প্যালেট নাইফ দিয়ে ক্রিমগুলো সমান করে নিচ্ছি। কেকের লেয়ারে ক্রিমগুলো আপনারা কম বেশি দিতে পারেন। কেকের লেয়ারে চকলেট গানাশটা দিয়ে প্যালেট নাইফ দিয়ে গানাশগুলো ছড়িয়ে দিচ্ছি। কেকের 3 নাম্বার স্লাইসটা কেকের মধ্যে বসিয়ে দিচ্ছি। কেকের স্লাইসগুলো কেকের মধ্যে বসানোর সময় অবশ্যই দেখে বসাবেন যাতে কেকের স্লাইসগুলো সমানভাবে বসে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কেকের 3 নাম্বার স্লাইসটা বাঁকা হয়ে গেছে, কারণ এই কেকটা যে অর্ডার করেছে উনি আমার রিপিট কাস্টমার, আর খুবই অল্প সময়ের ভিতরে কেকটা ডেলিভারি দিতে হয়েছে। তাই আমি এতটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কেকটা স্লাইস করতে গিয়ে পুরোটাই কেকের স্লাইসটা বাঁকা করে ফেলি। আর ওই সময় আমার মাথায়ও ছিল না যে কেকের স্লাইসটা কেটে সমান করে নিব। কেকের যে পাশটা নিচু ছিল ওই পাশে কিছুটা ক্রিম দিয়ে কেকটা সমান করে নিয়েছি। পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে পুরো কেকটা কাভার করে নিচ্ছি। কেকের মধ্যে আমি সবসময় পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দেওয়ার চেষ্টা করি, এতে করে ক্রিমের ওয়েস্টটা কম হয় আর কেকের চারপাশে ক্রিমটা সমানভাবে লাগে আর খুব সহজেই ফিনিশিংটা তাড়াতাড়ি দেওয়া যায়। প্যালেট নাইফ দিয়ে কেকের চারপাশের ক্রিমগুলো সমান করে নিচ্ছি। কেকের ফিনিশিংয়ের কাজটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, আপনারা আস্তে আস্তে ধৈর্য নিয়ে করবেন। এই সময় কিন্তু তাড়াহুড়া করা যাবে না, আপনারা যতটা আস্তে ধীরে কাজটা করবেন ততটাই কিন্তু ফিনিশিংয়ের কাজটা সুন্দর আসবে।
আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনাদের সাথে A to Z share করি, তাই আমার ভিডিওগুলো কিছুটা বড় হয়ে যায়। আশা করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেকের সাইডের ফিনিশিংটা প্রায় দেওয়া হয়ে গেছে। প্যালেট নাইফ দিয়ে কেকের উপরে ফিনিশিংটা দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে কেকের উপরে টানছি আর সাথে সাথে প্যালেট নাইফটা ক্লিন করে নিয়েছি। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কেকের ফিনিশিংটা দেওয়া হয়ে গেছে। ক্যামেরার সামনে এনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটি 1mm nozzle দিয়ে আমি কেকের উপরে ডিজাইনটা করে নিব। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেকের উপরে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা বাসায় যত বেশি প্র্যাকটিস করবেন কাজের আউটলুকটাও তত বেশি সুন্দর আসবে। কেকের বেস বলেন, কেকের ডেকোরেশন বলেন, প্লাস কেকের ফিনিশিং বলেন, বাসায় অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবেন এক সময় আপনাদের হাতটা চলে আসবে। আগে থেকে যে গানাশটা তৈরি করে রেখেছিলাম ওই গানাশটা আমি কেকের মাঝখানে দিয়েছি। ছোট্ট একটা 1mm nozzle দিয়ে কেকের বর্ডারটা দিচ্ছি। যে কোনো ধরনের cake সৌন্দর্যটা ফুটে উঠে কেকের বর্ডারটা দেওয়ার পর। এই ছোট্ট স্টার নজেলটা দিয়ে অনেক সুন্দরভাবে কেকের বর্ডার করা যায়। কেকটাকে আরো গর্জিয়াস করার জন্য হোয়াইট কালার ছোট্ট সুগার বলগুলো কেকের মাঝখানে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার কাছে এই ধরনের cake অর্ডার করতে চান আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। অনলি কুমিল্লা সিটির মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। আলহামদুলিল্লাহ এই কেকের রিভিউ অনেক ভালো ছিল। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও এই ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাজের উৎসাহটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।